আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব 30 ফ্রেন্ড ফেসবুক আইডি কীভাবে আপনারা ওয়ান সেক মেল দ্বারা 30 ফ্রেন্ড ফেসবুক আইডি করবেন এবং 2 ফ্যাক্টর অন করবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে কাজের দিকে অগ্রসর হই। তার আগে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যদি ফেসবুক ইনস্টাগ্রাম আইডি বিক্রি করতে চান অথবা ইমেল সেল করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা 30 ফ্রেন্ড আইডি বানানোর জন্য আমরা সর্বপ্রথম চলে যাব মাল্টি স্পেসে। আমরা মাল্টি স্পেসের মধ্যে প্রবেশ করলাম, আমরা ফেসবুকের মধ্যে যাব, create নিউ অ্যাকাউন্ট। আপনারা সাধারণ আইডিগুলো যেভাবেই বানান এভাবেই বানাতে হবে। জাস্ট তারপরেও আমি ওয়ান সেক মেল আপনারা কীভাবে বের করবেন এটা অনেকেই জানেন না। আপনারা অনেকেই জানেন না ওয়ান সেক মেল কীভাবে বের করতে হয়। আপনারা মনে করেন যে ওয়ান সেক মেল সার্চ দিয়ে যে মেল আসবে ওইটা না, ও ওয়ান সেক মেল বের করার একটা সিস্টেম আছে। তো আমি গেট স্টার্টে ক্লিক করলাম, আমি ফার্স্ট নাম বসিয়ে দিচ্ছি, Next, date of birth select করে দিচ্ছি, নেক্সট। এরপরে আমাদের জেন্ডার সিলেক্ট করে দিব, ফিমেল, নেক্সট। এরপরে আমরা নিচে ক্লিক করব সাইন আপ উইথ ইমেল। এই যে এখানে লেখা আছে সাইন আপ উইথ ইমেল, আমরা এখানে ক্লিক করব। এরপরে আমাদের মেইল লাগবে। মেইল নেওয়ার জন্য আমরা যে ফ্লোটিং আইকন নিয়ে রেখেছি, আমরা এর মধ্যে গিয়ে আমরা একটা ওয়েবসাইটের মধ্যে যাব। আমরা এখানে সার্চ বারে লিখব one sec mail, one sec mail search. এই যে ওয়ান সেক মেল লেখা আছে এখানে ট্যাপ করব। এরপরে এই জায়গাতে এসে আমরা অধিকাংশরাই ভুল করতেছি। আমরা মনে করছি এইটাই ওয়ান সেক মেল। না, মূলত এটা ওয়ান সেক মেল না, এখানে ওয়ান সেক মেলের অপশন আছে। আপনি চাইলে এখান থেকে ওয়ান সেক মেল নিতে পারেন, অন্য যে কোনো মেলও নিতে পারেন। এই যে এখানে দেখুন লেখা আছে কপি, এখানে আপনি কপি করবেন। কিন্তু এই যে এখানে একটা আইকন আছে, এই যে দেখুন অ্যারো চিহ্ন দেওয়া আছে, এই অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করলে আপনি কি কোয়ালিটির মেল নিতে চাচ্ছেন সেটা এখানে দেখাবে। আমি অ্যারোতে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যারোতে ক্লিক করলাম, এই যে দেখুন এখানে কি কোয়ালিটির মেল চাচ্ছেন আপনি সেটা এখানে দেখাচ্ছে। প্রথমেই আছে one sec mail at the rate dot, sorry শুরুতেই আছে @onesecmail.com, এরপরে আছে যেটা এই যে আছে আর কি। তবে আমাদের দরকার এই প্রথমটা, আমাদের প্রয়োজন এই যে ওয়ান সেক মেল, আমরা এটা দ্বারা কাজ করব। এটা দ্বারা কাজ করার জন্য আমরা এর উপরে ট্যাপ করব। এর উপরে ট্যাপ করার পরে এই যে এখানে দেখুন এই যে এই বক্সটা এখন ওয়ান সেক মেল দেখাচ্ছে। এই বক্সে দেখবেন যে ওয়ান সেক মেল এসেছে কিনা। যদি ওয়ান সেক মেল না থাকে তাহলে ওই অ্যারোতে ক্লিক করে ওয়ান সেক মেল করে নেবেন। এরপরে আমরা এই যে এখানে ট্যাপ করে কপি করে নিব, এখানে ট্যাপ করে কপি করে নিব। ওয়ান সেক মেলটা আমরা কপি করে নিলাম। এরপরে এই যে এখানে ট্যাপ করে আমরা এই ফ্লোটিংটাকে হাইড করে নিব। এরপর আমরা মেলটা এখানে বসিয়ে দিব, নেক্সট করে দিব। এখানে আমরা একটা পাসওয়ার্ড সেট করে দিব।
আমরা যেই দিন কাজ করব সেই দিনের ডেটটা বসিয়ে দিব। Next, not now, I agree. যদি আপনাদের আইডিতে এরকম দেখায় তাহলে আপনারা ব্যাক নেবেন, ব্যাক নিয়ে গিয়ে আপনারা মেইলটা চেঞ্জ করে দিবেন। আমি মেইলটা চেঞ্জ করে আসি। আমরা আগে যে মেইলটা দিয়েছিলাম ওটা কেটে দেব, মেইলটা বসিয়ে দিলাম। নেক্সট, পাসওয়ার্ডটা বসাই দিচ্ছি, ফাইন, পাসওয়ার্ড আমি দিয়ে নিলাম। এরপরে next, not now, I agree. এরপরে আমরা এখানে কনফার্মেশন কোড বসাবো। আমাদের মেইলে একটা কনফার্মেশন কোড গিয়েছে, ওটা এখানে নিয়ে এসে বসাবো। আমরা আইকনের মধ্যে যাচ্ছি, মেইলের নিচের দিকে এই যে 49 44 2, 50 44 2, নেক্সট। আমাদের আইডি হয়ে গিয়েছে, এখন আমরা স্কিপ করে দিব।
আমরা এখন 30 ফ্রেন্ড অ্যাড করব। 30 ফ্রেন্ড অ্যাড করার জন্য আমরা চলে যাব আমাদের সার্চ বারে। এই যে এখানে সার্চ বার আছে, আমরা এই সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করে আমরা একটা আইডির নাম লিখব, মুহাম্মদ। মুহাম্মদটা এরকমভাবে লিখবো, ঠিক বড় করে এরকমভাবে যেভাবে মুহাম্মদ লিখতে হয় এরকমভাবে আমরা লিখবো যে মুহাম্মদ ইরফানুল ইসলাম আশিক। আমি এটাকে এখানে পিন করে রেখেছি, আপনারা এই যে দেখেন মোহাম্মদ ইরফানুল ইসলাম আশিক, এই যে আশিক লেখা আছে না, এই নামটা দিয়ে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে যেখানে পোস্ট অপশন আছে, পোস্ট অপশনের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে উপরে প্রথমেই যে আইডিটি আছে, এই যে প্রথমে যে আইডিটি আছে, আমরা এই আইডিটির মধ্যে প্রবেশ করব। এই আইডির মধ্যে প্রবেশ করে আমরা দেখব যে এখানে 1 মিলিয়ন ফলোয়ার আছে কিনা। এই যে দেখুন এখানে 1 মিলিয়ন ফলোয়ার রয়েছে, এই যে 1 মিলিয়ন ফলোয়ার রয়েছে। এই নাম দিয়ে কিন্তু আরও অনেক আইডি রয়েছে। এই যে মোহাম্মদ ইরফানুল আশিক, ইরফানুল ইসলাম আশিক, এই নাম দিয়ে অনেকগুলো আইডি রয়েছে। এই জন্য আপনাকে কোনটা মেন আইডি এটা যাচাই করার জন্য এই যে 1 মিলিয়ন ফলোয়ার আছে কিনা আপনাকে এটা দেখতে হবে। যদি 1 মিলিয়ন ফলোয়ার থাকে তাহলে আপনি এই যে এখানে ফলো বাটন আছে, এই ফলো বাটনে ক্লিক করে আপনি ফলো করে দিবেন সর্বপ্রথম। এরপরে রিলোড দিবেন। এরপরে এই যে এখানে ফলোয়ার্স লেখা আছে, এই ফলোয়ার্সের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে ইয়ে আছে, এই যে ফ্রেন্ডগুলো আছে, এগুলোকে আপনি ফ্রেন্ড করে দেবেন। মিনিমাম 50 টাকা আপনি ফ্রেন্ড করে দেবেন, একটা একটা করে ফ্রেন্ড করে দেবেন। আমি এখন ট্যাপ করে দিচ্ছি, এই যে অ্যাকসেপ্ট হতে লেগেছে। আমি ফ্রেন্ড রিকোয়েস্ট করবো আর অ্যাকসেপ্ট হবে, করবো আর অ্যাকসেপ্ট হবে। মজাদার একটা বিষয়, এখানে 30 ফ্রেন্ড অ্যাড করা মজাদার একটা বিষয়। আমি মিনিমাম 50টা এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট করে দিব।
এরপরে রিকোয়েস্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করে আমাদের আইডিতে চলে যাব। আইডিতে যাওয়ার পর আমাদের প্রোফাইলের উপরে ক্লিক করব। এখানে একটা রিলোড দিব, দেখব কতজন ফ্রেন্ড অ্যাড হয়েছে। 14 জন অ্যাড হয়েছে। এখন কতজন রিকোয়েস্ট এসেছে আমরা একটু দেখে নিব, রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করব। এই যে দেখুন কতগুলো রিকোয়েস্ট এসেছে, এগুলোকে অ্যাকসেপ্ট করে নেব। রিকোয়েস্ট অ্যাকসেপ্টের পরে আমি যদি আবার রিলোড দিই তাহলে দেখেন কতজন ফ্রেন্ড অ্যাড হয়েছে, 14 জন আছে, এই যে 27 জন হয়ে গিয়েছে। আর অল্প সময়ের মধ্যে দেখবেন যে 30 প্লাস হয়ে গিয়েছে। রিলোড দিলাম, দেখি কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট আসে কিনা। আশা করছি 30 জন হয়ে গিয়েছে। আমি একটু রিলোড দিয়ে দেখি, 27 আছে, দুঃখিত, 29, 30, আমাদের 30 ফ্রেন্ড হয়ে গিয়েছে, আমাদের কাজ শেষ। এখন আমাদের কী করতে হবে, টু ফ্যাক্টর অন করতে হবে আর ইউআইডি কোডটা নিয়ে গিয়ে বসিয়ে দিতে হবে, তাহলে আমাদের কাজ শেষ। আপনারা সকলে শিখে গিয়েছেন যে কীভাবে 30 জন ফ্রেন্ড অ্যাড করতে হয়। ভালো থাকবেন, পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।